আজকে সময় এসেছে দেশপ্রেমিক জনতা এবং ইসলাম প্রিয় জনতা ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ এবং জেনারেল শিক্ষিত দিনদার বুদ্ধিজীবী সব ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমাদের সুযোগ এসেছে, আমাদের সেই কাঙ্ক্ষিত সেই সফলতা, দেশের মৌলিক অধিকার যাতে সর্বস্তরের মানুষ মৌলিক অধিকার যাতে পেতে পারে, সেই অধিকার আদায়ের সুযোগ এসেছে। আজকে যদি আমরা এই আট দলকে আমরা নির্বাচিত করতে পারি, তাহলে ইসলামী সরকার গঠিত হবে, যে সরকার দুর্নীতিমুক্ত হবে, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, যেখানে বৈষম্য থাকবে না। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই নাগরিক হিসাবে সকলেই সমান অধিকার, নাগরিক হিসেবে সমান অধিকার পাবে। কারোর প্রতি নৈরাজ্য এবং বৈষম্য করা হবে না। আজকে আপনারা দেখাতে পারবেন না কোন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ কোন মুসলিমের উপরে অত্যাচার করেছে, বৈষম্য করেছে, নির্যাতন করেছে, এটা আপনারা দেখতে পারবেন না। যারা অতীতে যারা বৈষম্য করেছে, নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, এদেশের জনগণ আর তাদের দেখতে চায় না। এর জন্য প্রক্রিয়া হলো আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই আট দল মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে আমরা এদেশে ইসলামী রাষ্ট্র কায়েমের আমরা শপথ গ্রহণ করি। আমরা যারা এখানে উপস্থিত আছি, শুধু আমরা নয়, আমাদের এই কথাগুলি আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিতে হবে, দাওয়াতি কার্যক্রমকে বাড়াতে হবে। এখন থেকে বাড়ি বাড়ি আপনাদেরকে প্রবেশ করতে হবে এবং মা বোনদের কাছে যে এই কথা বলতে হবে যে আমরা বারবার বিভিন্ন সরকার দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, দেশে শান্তি আসেনি। তাই আজকে আসুন আমরা একবার আমরা ইসলামী শক্তিকে ক্ষমতায় এনে আমরা দেখি আমাদের ভাগ্যের পরিবর্তন হয় কিনা। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ থাকেন, গতকাল রাজশাহী বিভাগীয় সমাবেশ হয়েছে, আগামীকাল বরিশাল বিভাগীয় সমাবেশ, এভাবে সারা বাংলাদেশে বিভাগীয় সমাবেশগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ এই ঐক্যকে কেউ নষ্ট করতে পারবে না এবং এই ঐক্যের মাধ্যমে এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি সে তৌফিক দান করেন।